আমরা এই মুহূর্তে মসজিদের ভিতর প্রবেশ করতেছি। এখন ভিতরে যাব, নামাজ আদায় করব ইনশাআল্লাহ। সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং মসজিদের ভিতরে যে মনোরম পরিবেশ আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
এই হেদায়েত পাওয়াটা এটা কিন্তু আমার যোগ্যতায় না, এটা ওনার দয়াতে পাইছি। তাহলে আমার চেয়ে বড় বিচক্ষণ গরুকে সেজদা দিতেছে, আমার চেয়ে বড় বিচক্ষণ বুদ্ধিমান তারা আগুনকে সেজদা দিতেছে, তারা এমন কিছুর ইবাদত করতেছে যেটার ইবাদত করা যায় না। এটা দিয়ে কি বোঝা যায়? বুদ্ধি দিয়ে হেদায়েত পাওয়া যায় না, দয়ায় হেদায়েত পাওয়া যায়। এই জন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে ইরশাদ করছেন, ইয়া ইবাদি কুল্লুকুম দাল, হে আমার বান্দারা তোমরা সকলেই পথভ্রষ্ট, ইল্লা মান হাদাইতুহু, কিন্তু আমি যাকে পথ দেখাবো, হেদায়েত দিব, সেই হেদায়েত পাবে। সুবহানাল্লাহ। ফাস্তাহদুনি আহদিকুম, সুতরাং আমার কাছে হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দান করবো। সুবহানাল্লাহ।
এখন মসজিদের ভিতরে জুমার নামাজের শেষে সবাই বের হয়ে গেছে এবং মসজিদটা ঘুরে ঘুরে দেখবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন এবং মসজিদের সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। সব মুসল্লি নামাজ শেষ করছে, শেষ করে সবাই বেরিয়ে গেছে একে একে। অনেকে সেলফি তুলছে। দেখি আমরা ভিতরে যেয়ে দেখি ভিতরটা কত সুন্দর মনোরম পরিবেশ, যেন দেখতে আসলে মন জুড়িয়ে যায়। চলুন আমাদের সাথে থাকুন পুরো ভিডিও জুড়ে। এখন আমি মসজিদের ভিতরে ঢুকলাম। ভিতরে সম্ভবত একটা বিয়ের অনুষ্ঠানের কাজ চলছে। চলুন আমরা বিয়ের কাজগুলো দেখে আসি এবং হুজুর সম্ভবত বিয়ের বিষয়ে যে সমস্ত ইসলামিক শরিয়া অনুযায়ী বিভিন্ন ধরনের কিছু বয়ান থাকে, হুজুর সেই বয়ান পেশ করবে এবং আপনাদেরকে সেটাই দেখানোর জন্য চেষ্টা করব। আশা করি আমার ভিডিও দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিয়ের কাজ এখনো শুরু হয় নাই, সবাই ওখানে যাচ্ছে এবং দেখি হুজুর কি করে। হুজুর সবার সাথে কথা বলছে এবং ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয়ই থাকবে, সবাই একসাথে এখানে বসবে। আপনাদেরকে একটু মসজিদের বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন কারুকার্য করছে। ইনশাআল্লাহ মসজিদটা দেখে অনেক সুন্দর লাগছে।
মনোরম পরিবেশ। আমাদের আসলে মূলত উদ্দেশ্য এই মসজিদে নামাজ পড়া এবং মসজিদটার ভিতরে পরিদর্শন করলাম, খুবই সুন্দর লাগছে। বাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। বাকি ভিডিও দেখবেন এবং মসজিদের বাহিরের যে সমস্ত কারুকার্য করা আছে এগুলো দেখানোর চেষ্টা করব।
اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. قال النبي صلى الله عليه وسلم: يا أيها الشباب، من استطاع منكم الباءة القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. আল্লাহর শুকর আদায় করছি। এখানে সম্ভবত একাধিক পীর এখানে উপস্থিত আছেন। সকলের জন্যই আমার পক্ষ থেকে একই অনুরোধ থাকবে, পর্দার আড়ালে আমাদের মা বোনেরাও এই আওয়াজ পাচ্ছেন। একটি কথা আপনাদের সকলের খেদমতে আরজ করতে চাই, সেটি হচ্ছে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তা, মত এবং পথ, এটি আমাদের নাজাতের রাস্তা, এটি আমাদের বের হওয়ার রাস্তা। এনারই আমাদের জীবন, এনারই আমাদের দুনিয়া, এনারই আমাদের আখিরাত। এনাদের ছাড়া দুনিয়া আখিরাতে কেউ কোনো সফল হতে পারবে না। সুতরাং ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে আল্লাহ এবং তার রসুলকে ধারণ করাটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় আমাদের কর্তব্য, দায়িত্ব। প্রত্যেকে প্রত্যেকের স্বামীরা স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি আল্লাহর হস্তে আল্লাহর একজন মখলুক হিসাবে তাদের সাথে মুআমালা করবো। তারা আল্লাহ একজন বান্দা অথবা বান্দি হিসাবে তাদের সাথে মুআমালা যখন করবো, তো দেখবেন নিজের মধ্যে তাদের ব্যাপারে একটা রহম পয়দা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমলের তৌফিক দান করেন।